আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুগণ, আমি আছি এখন মঈন ভাইয়ের কাছে। মঈন ভাই আমার একটা লাইট মেরামত করে দিতেছে। সবাই মঈন ভাইয়ের জন্য দোয়া করবেন যাতে উনি ভালো একজন টেকনিশিয়ান হয়।
এটা ধরো, এই যে লাইট, এই যে লাইট, এই যে লাইট মেরামত করতেছি।
হ্যাঁ, এই যে লাইট, প্রিয় বন্ধুরা, এই যে মঈন ভাই সে মন দিয়ে ইলেকট্রিশিয়ানের কাজ করতেছে। সে একজন ভালো মানের মেকানিক। মঈন ভাই, এটা কি দিলেন?
এটা এটা হলে প্লাস্টিক, দিয়ে প্লাস্টিক দিছি, প্লাস্টিক জোড়া দেওয়ার জন্য।
প্লাস্টিক হ্যাঁ,
এটা জোড়া হইবে, এই যে জোড়াটা দেওয়া হয় দেখাও,
হ্যাঁ হ্যাঁ, যাতে না সরে।
এটা হ্যাঁ হ্যাঁ, না সরার জন্য আর কি, এখন লাইট জ্বলে কিনা আমি দেখি কেমন।
ব্যাটারিটা যাতে না সরে নাকি? হ্যাঁ, লাইটটা চেক করেন।
হ্যাঁ হ্যাঁ, জ্বলছে।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে ভাই।
জ্বলছে।
হ্যাঁ, ব্যাকলাইটটা
পিছনেরটা দেখাও। ব্যাকলাইটটা হচ্ছে এই যে। হ্যাঁ,
সুন্দর। তাহলে সাকসেস ভাই।
হ্যাঁ, ইনশাআল্লাহ সাকসেস, কোনো সমস্যা নাই। সবাইকে ধন্যবাদ।